নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আলু পটলের এইরকম একটি ঝাল ঝাল কষা যদি বানানো যায় তাহলে যারা পটল খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নেবে। এইরকম একটি শুকনো শুকনো পটল আলুর তরকারি বানালে ভাতের সঙ্গে তো খেতে পারবেনই, রুটির সঙ্গেও এটি খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে রান্নাটি তৈরি করছি দেখা যাক। প্রথমে আমি এখানে এক কেজি মতো পটল নিয়েছি। পটলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে নেব। সঙ্গে আমি দুইটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি। আলু পটল কাটা হয়ে গেলে আমরা এখানে একটা মশলা তৈরি করব। দিয়ে দিলাম দুই চামচ চার মগজ, তারপর দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টমেটো, আর দেব এক ইঞ্চি পরিমাণ আদা যেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দুইটা বা তিনটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে আমরা এখানে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। চুলাতে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম হতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে প্রথমে আমরা বড় বড় করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজার জন্য প্রথমে অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। তারপর আমি কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু পটলকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট পাঁচেকের জন্য আমি আলু এবং পটলকে ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন পটল এবং আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এর সবজিটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করছি। প্রথমে আমি দুইটা তেজপাতা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেব দুই টুকরা দারচিনি আর দুইটা ছোট এলাচ। দারচিনি, এলাচ এবং তেজপাতাটা যখন ভেজে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। অল্প নাড়াচাড়া করার পরে দেখুন পেঁয়াজটা থেকে একটা সুন্দর রং বেরিয়েছে। তারপর আমরা যে মশলাটা করে রেখেছিলাম চার মগজ, টমেটো এবং আদার, সেই মশলার পেস্টটা তেলের মধ্যে সরাসরি দিয়ে দেব। চুলার ফ্লেমটা এখন আমি লো রেখেছি। লো ফ্লেমে মশলাটাকে খানিকক্ষণ ধরে ভেজে নেব।
তারপর আমি এর মধ্যে গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করছি। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটাকে যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটাও তত ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু এবং পটল মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু প্রথম আমি নুন ব্যবহার করেছিলাম ভাজার সময়, তাই নুনটা অল্প পরিমাণে দিচ্ছি। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটলটাকে ভালো করে কষাতে হবে। যখন দেখবেন মশলাটা পটলের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দু এক দানা চিনি ব্যবহার করলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। তারপর আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তরকারিটা খুব ঝোল ঝোল হবে না, যেহেতু আলু পটলের কষা, তাই একটু শুকনো শুকনো হবে। বেশি খুব একটা জল ব্যবহার করব না। তরকারিটাকে এখন আমি ফুটতে দেব। দেখুন তরকারিটা ফুটে উঠেছে। আমাদের আলু পটলের কষা একদম রেডি। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন, আমি বেশি শুকাচ্ছি না, যেহেতু ঝোলটা একটু পরে এমনিতেই শুকিয়ে যাবে। নামানোর আগে এক চামচ গরম মশলা ব্যবহার করলাম। ব্যাস, আমাদের আলু পটলের কষা একদম রেডি। গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগবে, রুটির সঙ্গেও এই তরকারিটি খেতে খুব ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোড।